আমি একটা স্যাঁতসেঁতে জায়গায় বসে আছি। আমার সামনে যে উদ্ভিদটাকে দেখতে পাচ্ছেন, এটাকে প্রথম অবস্থায় দেখেই যে কেউ হলুদ মনে করতে পারেন। আসলে এর বাংলা নাম হচ্ছে আম আদা বা মঙ্গা আদা। এর ইংরেজি নাম হচ্ছে ম্যাঙ্গো জিঞ্জার, বোটানিক্যাল নাম হচ্ছে কুরকুমা আমাদা, যা জিঞ্জিবারেসি পরিবারভুক্ত একটি উদ্ভিদ। কুরকুমা শব্দটি এসেছে একটি আরবি শব্দ থেকে, কুরকুম থেকে, যার অর্থ হচ্ছে হলুদ। যেহেতু এর পাতা দেখতে হলুদের মতো, এই জন্যই এর জেনাসের নামকরণটি করা হয়েছে কুরকুমা। এর যে ইপিথেট অংশটি, আমাদা শব্দটি এসেছে লাতিন শব্দ থেকে। লাতিন ভাষায় এটাকে লেখা হয় হচ্ছে ডাবল এ এম, আম, যার বাংলা ও ইংরেজি আবিধানিক অর্থ হচ্ছে যথাক্রমে আম ও ম্যাঙ্গো। কারণ যদি আমরা এর কন্দটা একটু কাটি, কাটার পরে যদি একটু একটু সুবাস নেন, চমৎকার কাঁচা আমের মতো একটা ফ্লেভার পাওয়া যায়, চমৎকার। Father of Indian botany Scottish উদ্ভিদ বিজ্ঞানী উইলিয়াম রক্সবার্গ প্রথম বৈজ্ঞানিকভাবে এই উদ্ভিদটিকে শনাক্ত করেছিলেন এবং নাম দিয়েছিলেন কারকুমা আমাদা। তিনি ভারতের গাছপালা নিয়ে তার বিখ্যাত গ্রন্থ ফ্লোরা অফ ইন্ডিয়াতে এই উদ্ভিদ সম্পর্কে বর্ণনা করে গেছেন। এর কন্দে প্রচুর পরিমাণে ফাইটোকেমিক্যালস থাকে, যা বিভিন্ন রকমের রোগ প্রতিরোধে সহায়ক। এটি হজম শক্তি বৃদ্ধি করে, গ্যাস্ট্রিক সমস্যা কমায়। এতে থাকা কারকুমিন জাতীয় যৌগ শরীরের প্রদাহ কমাতে সাহায্য করে, কোষকে অক্সিডেটিভ স্ট্রেস থেকে রক্ষা করে এবং বার্ধক্যকে ধীরগতি করে দেয়। যকৃতের টক্সিন জমে যাওয়া কমায় এবং লিভারকে সুস্থ রাখে। ক্ষত ও কাটা বা ফুসকুড়িতে পেস্ট লাগালে দ্রুত আরোগ্য হয়। এটি কফ নরম করে এবং গলা পরিষ্কার করে। এতে থাকা কিছু টারপেনয়েডস যৌগ স্নায়ুতন্ত্রকে সক্রিয় করে। একটু পিষে এর রসটা দিয়ে যদি আপনি চায়ের মধ্যে দেন, অত্যন্ত স্বাস্থ্যকর একটি চা হবে। এই যে দেখতে পাচ্ছেন এর কন্দটা কি চমৎকার নিচে হয়ে থাকে। এটা আর কয়টা দিন গেলেই বেশ পরিপক্ক হয়ে যাবে, তখন এটা থেকে হারভেস্ট করা যাবে, বেশ কিছু আমাদা হয়ে যাবে এখানে। তো আপনাদের বাড়িতে এই আমাদার গাছ রোপণ করে রাখতে পারেন, পরিবারের স্বাস্থ্যের জন্য, বাচ্চাদের স্বাস্থ্যের জন্য, সব মিলিয়ে সুস্বাদু চা পানের জন্য।